আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব পাকিস্তানের চেয়ে ভারতের বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, জানিয়েছে রিপোর্ট। এরপর জানিয়ে দেব হাউসি হামলায় ডুবে গেল জাহাজ। এদিকে পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ করছেন বলেছেন রাহুল। আরও জানিয়ে দেব ইরান নির্বাচন, টেলিভিশন বিতর্কে মুখোমুখি ছয় প্রেসিডেন্ট প্রার্থী। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহর সংঘাত যথেষ্ট দূরে গড়িয়েছে, আর নয় বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে, এটির শেষ কোথায় সবার অজানা। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে আবারও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পথে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির অবস্থা তৈরি হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়েছে। এ অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার পর থেকেই হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবে হামলা চালানো হচ্ছে। পাকিস্তানের চেয়ে ভারতের বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, জানিয়েছে রিপোর্ট। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত এবং পাকিস্তান সহ নয়টি পারমাণবিক অস্ত্রধারী দেশ তাদের পারমাণবিক অস্ত্রাগারের আধুনিকরণ অব্যাহত রেখেছে। এর মধ্যে বেশ কয়েকটি দেশ দুই হাজার তেইশ সালে নতুনভাবে পারমাণবিক সক্ষম অস্ত্র ব্যবস্থাও প্রতিষ্ঠা করেছে। সোমবার সতেরোই জুন সুইডিশ থিঙ্ক ট্যাঙ্ক ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে।
এসআইপিআরআই জানিয়েছে, চীনের পারমাণবিক অস্ত্রাগারে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে চারশো দশটি ওয়ারহেড ছিল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোটিতে। এটি বাড়তে থাকবে বলে আশা করছে দেশটি। এছাড়া প্রথমবারের মতো উচ্চ অপারেশনাল সতর্কতায় চীনের কিছু ওয়ারহেড রয়েছে বলে মনে করা হচ্ছে। এসআইপিআরআই বলেছে, নয়টি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল তারা তাদের পারমাণবিক অস্ত্রাগারের আধুনিকরণ অব্যাহত রেখেছে। সেই সঙ্গে বেশ কয়েকটি নতুন পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক অস্ত্রে সক্ষম অস্ত্র মোতায়েন করেছে। হাউসিদের হামলায় ডুবে গেল জাহাজ। ইয়েমেনের হাউসি যোদ্ধাদের হামলায় লোহিত সাগরে একটি জাহাজ ডুবে গেছে। কয়েকদিন আগে ওই জাহাজটিতে ড্রোন হামলা হয়েছিল। এতে জাহাজের এক ক্রু নিহত হয়েছিলেন। সংবাদ সংস্থা এপি এ খবর জানায়। লাইবেরিয়ার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন ও পরিচালিত বাল্ক ক্যারিয়ারটির ডুবে যাওয়া বিদ্যমান পরিস্থিতিতে উত্তেজনা আরও বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। ওই অঞ্চলের জাহাজ চালক বিষয়ক সতর্কবার্তায় যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টার জানায়, লোহিত সাগরে দি টিউটর ডুবে গেছে। এতে আরও বলা হয়, সামরিক কর্তৃপক্ষ ঘটনাস্থলে ধ্বংসস্তূপ এবং তেল ভাসতে দেখেছে। এতে বলা হয়, জাহাজটি ডুবে গেছে বলে ধারণা করা হচ্ছে। জাহাজ ডোবার ব্যাপারে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হাউসিরা। এক সপ্তাহ আগে টিউটর হামলার শিকার হয়েছিল। লোহিত সাগরে বোমাবাহী ড্রোনে আক্রান্ত হয়েছিল জাহাজটি। হোয়াইট হাউজের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি সোমবার বলেছেন, হামলায় এক ক্রু নিহত হয়েছেন। তিনি ফিলিপাইনের নাগরিক। পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ করছেন বলেছেন রাহুল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ জোটের লোকজন বিরোধী কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন বলে মন্তব্য করেছেন দলটির নেতা রাহুল গান্ধী। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলেছেন, এমনকি একটি ছোটখাটো ঝামেলাও অস্থিতিশীল করে তুলতে পারে জাতীয় গণতান্ত্রিক জোটকে, যে জোট আঞ্চলিক দলগুলোর ওপর নির্ভর করে সরকার গঠন হয়েছে। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার শিবিরে ব্যাপক অসন্তোষ রয়েছে দাবি করে রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরকার টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। সাক্ষাৎকারে রাহুল গান্ধী বলেছেন, এনডিএ শিবিরে থাকা অনেক লোকজনই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন, ফলে সামান্য এদিক ওদিক হলেই মোদী সরকারের পতন ঘটতে পারে।
ইরান নির্বাচন টেলিভিশন বিতর্কে মুখোমুখি ছয় প্রেসিডেন্ট প্রার্থী। আটাশ জন নির্বাচন সামনে রেখে প্রথমবারের মতো টেলিভিশন বিতর্কের মুখোমুখি হলেন ইরানের ছয় প্রেসিডেন্ট প্রার্থী। সোমবার সতেরো জুন রাষ্ট্রীয় টিভিতে চার ঘন্টার ম্যারাথন বিতর্কে অংশ নেন তারা। খবর বার্তা সংস্থা এপির। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে থাকা অর্থনীতি পুনরুদ্ধারের উপায় নিয়ে নিজেদের পরিকল্পনা তুলে ধরেন প্রার্থীরা। ছয় প্রার্থী নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেষ্টার আশ্বাস দেন, প্রয়োজনে অর্থনীতিতে সংস্কারের কথাও বলেন। এবারের নির্বাচন সামনে রেখে প্রার্থীদের মধ্যে মোট পাঁচটি বিতর্ক আয়োজনের পরিকল্পনা আছে তেহরানের। চূড়ান্ত লড়াইয়ের জন্য টিকে থাকা ছয় প্রার্থীর মধ্যে পাঁচজনই কট্টরপন্থী হিসেবে পরিচিত। এখন পর্যন্ত যাদের মধ্যে ফেভারিট মনে করা হচ্ছে তেহরানের সাবেক মেয়র মোহাম্মদ বাঘের কালিবাফকে। সংস্কারপন্থী হলেও সামনে সমান লড়ে যাচ্ছেন হার্ট সার্জন মাসুদ পেজেশকিয়ান। প্রসঙ্গত, গত উনিশে মে আজারবাইজানের সীমান্তবর্তী এলাকার জোলফায় ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর সহ অনেকে। রাইসির মৃত্যুর পর ইরানের সংবিধান অনুসারে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার দেশটির অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হন। রাইসির নিহত হওয়ায় শূন্য হয় ইরানের প্রেসিডেন্ট পদ। তার স্থলাভিষিক্ত হতেই আগামী আটাশ জুন ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ইসরায়েল হিজবুল্লাহর সংঘাত যথেষ্ট দূরে গড়িয়েছে, আর নয় বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার উত্তেজনা প্রশমনের চেষ্টায় কূটনৈতিক সফরে থাকা জ্যেষ্ঠ মার্কিন দূত আমোস হোসস্টেইন বৈরুতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন। ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে মধ্য ব্লু লাইন বরাবর সংঘাত দীর্ঘদিন ধরে চলছে। নিরীহ মানুষ মারা যাচ্ছে, সম্পত্তির ক্ষতি হচ্ছে, পরিবারগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এবং লেবাননের অর্থনীতির পতন অব্যাহত রয়েছে। সঙ্গত কারণ ছাড়াই ভুগছে দেশটি। সবার স্বার্থে এটি দ্রুত ও কূটনৈতিকভাবে সমাধান করা প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা আমোস হোসস্টেইন সোমবার তিনি ইসরায়েলে সফরে যান। হোয়াইট হাউস বলেছে, ইসরায়েল ও লেবাননের মধ্যে ব্লু লাইন বরাবর উত্তেজনা যাতে আরও বৃদ্ধি না পায় তার জন্য তিনি ইসরায়েল সফরে গেছেন।